এই ভিডিওতে 2019 মডেলের toyota hiace super GL প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। তো গাড়িটি Toyota Hiace package super GL, model year 2019, colour white, engine 2000 cc এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এই গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি আপনার গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি ফোন করবেন, আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি এসে গাড়িটি দেখেন। মাত্র 12 থেকে 14 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনি toyota hiace নিতে পারবেন। আর toyota hiace এমন একটি গাড়ি, money making machine. Toyota Hiace নিয়ে কেউ গাড়ি কখনো ফেলে রাখে না। অফিস ডিউটি, রেন্ট এ কার, ঢাকার বাইরের ট্রিপ কিংবা ইন সিটি ট্রিপ, আপনি যেই পারপাসের কথা চিন্তা করেন না কেন প্রত্যেকটি কাজে Toyota Hiace suitable. Crystal headlight আছে, এখানে ইন্ডিকেটর, ফগ লাইট, এখানে নিকেল অ্যাকসেন্ট আছে, টু স্টেপ গ্রিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে 2019 মডেলের toyota hiace super GL প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি সম্পর্কে বেশ কিছু বেসিক ইনফরমেশন এবং হাইলাইটেড পয়েন্টস নিয়েই এই ভিডিও, যেন একজন কাস্টমার হিসেবে আপনার ডিসিশন নিতে সুবিধা হয়। তো গাড়িটি Toyota Hiace package super GL, model year 2019, colour white, engine 2000 cc এবং এটি একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনার পছন্দের সাথে ম্যাচ করে অথবা যদি এমন হয় toyota hiace আপনার পছন্দের লিস্টে রয়েছে, তাহলে প্লিজ কন্টিনিউ this video. এই গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। যদি আপনার গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি ফোন করবেন, আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সরাসরি এসে গাড়িটি দেখেন। তো চলুন গাড়িটি সামনে থেকেই ভিডিওটি শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছি ক্রিস্টাল হেডলাইট আছে, এখানে ইন্ডিকেটর, ফগ লাইট এবং এটি বিল্ট ইন আছে, এটি জাপান থেকে এসেছে। এখানে নিকেল অ্যাকসেন্ট আছে, টু স্টেপ গ্রিল, কিন্তু আপনি চাইলে এটি থ্রি স্টেপ গ্রিল পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আর গাড়িটির ক্ষেত্রে আরেকটি ইনফরমেশন শেয়ার করতে চাচ্ছি, সেটি হচ্ছে মাত্র 12 থেকে 14 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনি toyota hiace নিতে পারবেন। আর toyota hiace এমন একটি গাড়ি, money making machine. Toyota Hiace নিয়ে কেউ গাড়ি কখনো ফেলে রাখে না। অফিস ডিউটি, রেন্ট এ কার, ঢাকার বাইরের ট্রিপ কিংবা ইন সিটি ট্রিপ, আপনি যেই পারপাসের কথা চিন্তা করেন না কেন প্রত্যেকটি কাজে toyota hiace সুইটেবল। পেছনের অংশটা দেখব। এখানে ব্রেক লাইট আছে, পেছনে দেখার জন্য মিরর আছে। তারপরে এখানে আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, hiace লেখা আছে, toyota লোগো এবং সুপার জিএল এর মার্কিং করা। আর এটা একটু উঠাই, এখানে সিট ফোল্ড করা আছে। আপনি যখন গাড়িটি পারচেজ করবেন পরবর্তীতে আপনি যেরকম সেটআপের কথা বলবেন সিটগুলো সেইভাবে সেট করে দেওয়া হবে। তো আমি একটু ক্লোজ করে দিচ্ছি।
এছাড়াও আপনি এখানে স্পয়লার সেট করতে পারবেন। আরেকটি কথা, আপনি এখানে যে লাইটিং সেটআপ দেখতে পাচ্ছেন এগুলো জাপানিজ অরিজিনাল, সরাসরি জাপান থেকে এসেছে। আর টায়ারের ক্ষেত্রে একটি কথা বলবো, সেটি হচ্ছে গাড়িটি অলরেডি 80,000 কিলোমিটার চলেছে। তারপরে আমরা টায়ারে যে একটু ক্লোজ আসেন, তারপরে আমরা টায়ারের যে পরিমাণে বিট দেখতে পাচ্ছি, এই টায়ার থেকে আপনি অনায়াসে আরো 1.5 থেকে 2 বছর এই গাড়িটি রান করতে পারবেন। ডোরটি স্লাইড করছি, এখানে গাড়িটি ফুল প্যাডিং করা আছে। পিছনে যারা বসবেন যাত্রীদের জন্য এখানে এসি আছে এবং এটি টোটালি বিল্ট ইন, এসির কন্ট্রোলিং সবকিছু এখানে আছে। যেহেতু এটি সুপার জিএল প্যাকেজ, ইন্টেরিয়র খুবই সুন্দর। এখন আমি একটু ড্রাইভিং সিটে যাব। গাড়িটি হচ্ছে কি স্টার্ট, আনলক করলাম। গাড়িটির ইন্টেরিয়রের কথা যদি বলি, সামনে ফ্রন্ট সিট দুটোতেই ব্যবহার করা হয়েছে ফেব্রিক্স, আর ফেব্রিক্সের ম্যাটেরিয়াল খুবই হাই, আর সেম টাইপের ফেব্রিক্স পেছনের সিটেও রয়েছে। দেন আমরা ইনফোটেইনমেন্ট ক্লাস্টারের কথা বলি, এখানে ফুল সেটআপ এখানে, দেন মাল্টিমিডিয়া প্যানেল, এখানে আপনি হচ্ছে যে GPS, navigation, each and everything set করতে পারবেন। এটার নিচে আছে এসি প্যানেল, এখানে ফ্রন্ট এবং রিয়ার। যেহেতু এটি সুপার জিএল প্যাকেজ, এসির রেগুলেটর দেখতে পাচ্ছি, এটি হচ্ছে যে সফট টাচ, কোনো সাউন্ড হচ্ছে না। আর ফ্রন্ট এবং রিয়ার দুটো আলাদা করে মার্ক করা আছে। ফ্রন্ট থেকে আপনি এই সামনের যে চারটি এসি ভেন্ট আছে এগুলো কন্ট্রোল করতে পারবেন, আর এখানে আছে রিয়ার। পেছনের যাত্রীদের জন্য যে এসি প্যানেল রয়েছে এটির ফুল কন্ট্রোলার এইখানে, ইভেন এই জায়গাটা থেকেও এটা কন্ট্রোল করা যাবে। আর গাড়িটির ভেন্টিলেশন সিস্টেম খুবই হাই, খুবই ভালো, যেহেতু এটি সুপার জিএল প্যাকেজ। যেহেতু গাড়িটিতে 12 থেকে 14 জন যাত্রী একসাথে বসতে পারবে, এই জন্য একটা গাড়ির ভেন্টিলেশন সিস্টেম খুবই ভালো করা প্রয়োজন, যেন লং জার্নির ক্ষেত্রেও যাত্রীদের কোনো প্রবলেম না হয়। আর toyota এই জায়গাটাতে খুবই ভালো ইঞ্জিনিয়ারিং করছে। মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল, আর এই তো, এছাড়া আর তেমন কিছু আসলে ইন্টেরিয়রে নাই। যদিও এটি 80,000 কিলোমিটার চলেছে, কিন্তু এই মাইলেজ হচ্ছে জাপানে। তারপরেও গাড়ির ইন্টেরিয়র খুবই ভালো অবস্থায় দেখতে পাচ্ছি। ভিতরে যে প্যাডিং গুলো আছে খুবই ফ্রেশ। আর জানালার সাইডের প্যাডিং এর কথা যদি বলি, এগুলো খুবই ফ্রেশ আছে। তো এই ছিল গাড়িটির ইন্টেরিয়রের ব্যাপারে কথা। সো এখন একটু গাড়ি থেকে আমি বের হই। এই মুহূর্তে আমি গাড়িটির পেছনের সিটে বসে আছি। যারা toyota hiace ব্যবহার করেন বা যারা পারচেজ করেন তারা জানেন যে এই সিটটি মূলত একেবারে পেছনে সেট করা হয়। তারপরে সেকেন্ড প্যানেল এবং থার্ড প্যানেলে আপনারা যে রকম ভাবে বলবেন আপনাদের পছন্দ মতো এখানে সিট বসানো হয়। এই স্পেসিফিক গাড়িটির কথা যদি বলি, এটির আস্কিং প্রাইস হচ্ছে 36,50,000 টাকা। আপনার কথা বলার সুযোগ রয়েছে। এছাড়াও 80% পর্যন্ত ব্যাংক লোনের সুবিধা আছে, অর্থাৎ 12 থেকে 14 লক্ষ টাকা যদি আপনি ডাউন পেমেন্ট দেন, সেই ক্ষেত্রে আপনি এই গাড়িটি পারচেস করতে পারবেন।
hiace এর এই ইউনিটটি ছাড়াও এরকম আরো বেশ কিছু ইউনিট আমাদের কাছে রয়েছে। আপনার প্যাকেজের ক্ষেত্রে আপনার পছন্দ থাকতে পারে, যেমন super, super GL, Toyota Hiace super GL dark prime, যেই প্যাকেজের কথা বলেন না কেন সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সবচেয়ে ভালো হয় যদি আপনি শোরুমে সরাসরি এসে গাড়িগুলো দেখেন।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।